Maa Ruma Computer, proprietor Bishnupada Sarkar, Brahmachara, Teliamura, Khowai Tripura. Mobile number nine six one two six five one eight five two. Email Bishnupada Sarkar seven at the rate Gmail dot com. আমার মা রুমা কম্পিউটারে এখানে যে কোনো অনুষ্ঠানের video recording, video editing, photo editing করা হয়। আপনারা যে কোনো অনুষ্ঠানের ভিডিও রেকর্ডিং, ভিডিও এডিটিং ও ফটো এডিটিং করার জন্য যোগাযোগ করতে পারেন। Mobile number nine six one two six five one eight five two. এছাড়া Maa Ruma Computer, proprietor Bishnupada Sarkar, Brahmachara, Teliamura, Khowai Tripura. এখানে এসে সরাসরি কথা বলতে পারেন। যে কোনো অনুষ্ঠানের ভিডিও রেকর্ডিং, ভিডিও এডিটিং এবং ফটো এডিটিং আমরা খুব যত্ন সহকারে করি এবং আমাদের চ্যানেলের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করি। আমাদের ইউটিউবের চ্যানেলের নাম হলো Maa Ruma Computer, লিখে সার্চ করুন এবং আমার চ্যানেলের ভিডিও দেখুন। ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। নমস্কার, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য এবং আমার মনোবল বৃদ্ধি করার জন্য। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার নমস্কার গ্রহণ করবেন। নমস্কার।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো হা হা হা। হুম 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 হুম।
হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও হো হো, হা হা হা, হুম হুম হুম। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষায় নেমেছে যে দেখো খুলে খুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষায় নেমেছে যে দেখো খুলে খুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। হা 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 হো হো হো। হুম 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 হুম।
বাহ, ভালো মোবাইল। যাক খুশি তো উঠে। আরে তুই শালা কি করস?
কো।
তুলতাছো পরে ওইটা সাইতাছে তোমার দিকে গেলে বারে বারে।
তাহলে কিরে পাইছি সাইডে।
বাবা শোন।
এদিকে বাইরে বাইরে বাইরে।
লা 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 লা। সোনার রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ও স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ওই গাছের সবুজ পাতা বলে হাওয়ার সাথে কথা, তার কথা কেউ বোঝে না। ওই কাজলা দিঘির জলে মেঘের ছায়া ভেসে চলে, কোথায় যায় সে জানে না। ঠিকানা হারাতে মন হলো চঞ্চল, ঠিকানা হারাতে মন হলো চঞ্চল। সোনার রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
ওই বউ কথা কাউ ডাকে, ওই বউ কথা কাউ ডাকে, বধূ ঘুমটাতে মুখ ঢাকে, লজ্জায় কথা বলে না। ওই কলসি নিয়ে কাঁখে চলে গায়ের পথে বাঁকে, ক্লান্ত চরণ থামে না। জানি না ওরা কোন খুশিতে উচ্ছল, জানি না ওরা কোন খুশিতে উচ্ছল। সোনারাদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ও স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
হবে তো ওটা হিন্দি যখন শুরু করব অবশ্যই করব। তো তার আগে একটি গান রিকোয়েস্ট আছে, একটি বাংলা গান, খুব চেনা গান, বিশেষ করে আমার দিদি ভাইদের পছন্দের গান। চলুন। ও গো নাগর আমার নিঠুর বড় মনও বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, ওরা মনের ভালোবাসা বাসা বাঁধে না, ওরা মনের ভালোবাসা বাসা বাঁধে না। ও গো নাগর আমার নিঠুর বড় মনও বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, ওরা মনের ভালোবাসা বাসা বাঁধে না, ওরা মনের ভালোবাসা বাসা বাঁধে না। আঁখি ভরে দেখে তারে পরাণ দিয়া ছুঁই, যতই মরে দূরে সরাই তত কাছে রই। আঁখি ভরে দেখি তারে পরাণ দিয়া তুই, যতই মরে দূরে সরায় তত কাছে রই। হায়রে কি তার ছলনা।
मेरे जीवन साथी, मेरे जीवन साथी,
मेरे जीवन साथी, मेरे जीवन साथी,
इस कदर प्यार तुमसे करते हैं, ओ तुमको दुल्हन बनाएंगे हम।
इस कदर हम भी तुम पे मरते हैं, हो तुमको दूल्हा बनाएंगे हम।
मेरे जीवन साथी, मेरे जीवन साथी,
मेरे जीवन साथी, मेरे जीवन साथी।
अपने रंगीन ख्यालों में सजाया है तुम्हें, अपने पलकों के झरोखों में बिठाया है तुम्हें।
हमने इस दिल में तुम्हें बंद करके रखा है, सिर्फ तुमको ही तो पसंद करके रखा है।
धड़कनों की सदा सुनाई दे, हो इतने नजदीक लाएंगे हम।
इस कदर हम भी तुम पे मरते हैं, ओ तुमको दूल्हा बनाएंगे हम।
मेरे जीवन साथी, मेरे जीवन साथी,
मेरे जीवन साथी, मेरे जीवन साथी। चूड़ियां गोरी कलाई में खनक जाती है, अब हमें रात की तन्हाई में तड़पाती है।
अपने बेताबियों का दर्द सुनाए कैसे, हाल कैसा है सनम तुमको बताए कैसे।
हर तमन्ना यही अब कहती है, ओ, न कभी दूर जाएंगे हम।
इस कदर प्यार तुमसे करते हैं, ओ तुमको दुल्हन बनाएंगे हम। मेरे जीवन साथी, मेरे जीवन साथी।
ভিডিও পেতে হলে ইউটিউবে গিয়ে Maa Ruma Computer লিখে সার্চ করুন। আমার চ্যানেলে বিবাহের এডিটিং সমস্ত ধরনের ভিডিও পেতে আমার Maa Ruma Computer চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি অন করে রাখুন। আমার মনোবল বৃদ্ধির জন্য বেশি করে লাইক, শেয়ার ও কমেন্ট করেন। নমস্কার।
আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার। আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার।